তারকাটা দেখা যাচ্ছে, এই যে তারকাটাগুলো দেখতে পাচ্ছেন, তার উপরে যে সীমান্তবর্তী যে প্রাচীর যেটা আছে সেটা কিন্তু একদম ভারতের। এখানে ওই যে একটা ঘর আছে, ওই যে ওইখানে ওইখানে আছে বিজিবি আছেন, আবার এখানে বিজিবি ক্যাম্প, এখানে বিজিবি ক্যাম্প দেখতে পাচ্ছেন, বিজিবি ক্যাম্প আছেন। আর এটা আছে রেলওয়ে স্টেশন। দেখুন এই যে একটা এখানে ঘর আছে টিনের, আবার ওই যে ওইখানে দেখুন একটা বিল্ডিং আছে, এটা কিন্তু ভারতের। আর এটা কিন্তু ওই যে রাস্তা, ওই রাস্তাটা সামনে আমি যাব, ওই রাস্তাটা একদম হচ্ছে আমাদের ভারত থেকে যেসব পণ্য Bangladesh এ আসে ওই রাস্তা দিয়ে প্রবেশ করে, এবং Bangladesh থেকে যেসব পণ্য ভারতে যায় ওই রাস্তা দিয়ে প্রবেশ করে। Bangladesh এর পণ্যের পাশাপাশি ভারতের কি কি পণ্য আছে?
এখানে আপনার শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, বোরখা। বোরখাটা আমাদের খুব কম আসে, কিন্তু বোরখাটাও পাওয়া যায়।
হুম,
কেউ অর্ডার দিলে আমরা আনে দেব।
ভারত থেকে এটা অবশ্যই তো পাসপোর্ট ভিসা করে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের বিজনেস ভিসা আছে, আমরা বিজনেস ভিসাতে যাই।
হ্যাঁ
বন্ধুরা, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান পণ্য, দেখেন, যেটা হিলি বর্ডারে পাওয়া যাচ্ছে। এটা এটা কি আতর না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আতাউর অ্যাকাউন্ট।
মানে এটা হাতে আবার সাপ দেখা যাচ্ছে, cobra band.
এটা হচ্ছে cobra brand, Cobra brand.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোবরা ব্যান্ড। এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে আতর
আচ্ছা, এটা আতর মানে সুগন্ধি, এটা হচ্ছে ভারতের।
সুগন্ধি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম everybody, welcome back to another blog. Right now আমি আছি হিলি রেলওয়ে স্টেশনে, যেটা Bangladesh এর দ্বিতীয় স্থলবন্দর। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই হিলি স্থলবন্দরের চারপাশটা ঘুরে দেখাবো, এবং পাশাপাশি থাকছে হিলি স্থলবন্দরে যে বাজার আছে, যেখানে Bangladesh এর পণ্যের পাশাপাশি পাওয়া যাচ্ছে ভারতের পণ্য। তাই বাজারটা ঘুরে দেখাবো, এবং হিলি যে স্টেশন আছে, যেটা একেবারে ভারতের সীমান্তবর্তী এলাকায়, একবারে গা ঘেঁষেই। এই যে এইখানে দেখুন, এই যে এখানে একটা প্রাচীর আছে ওইদিকে, ওই প্রাচীরটার ঠিক ওই পাশটাই কিন্তু ভারত, আর আমি এই যে জায়গাটা আছি সেটা হচ্ছে Bangladesh. হিলি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমা থানার একটি থানা শহর। আর এই পারে আমি রয়েছি Bangladesh এর রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় এই জায়গাটি দ্বিখণ্ডিত হয়। পূর্ব অংশটুকু পাকিস্তানে আর পশ্চিম অংশ ভারতের সাথে যুক্ত হয়। রেল স্টেশন আর বাজার পাকিস্তানে পড়ে যায়, আর বসবাসের বাড়িঘরগুলো ভারতে পড়ে যায়। বর্তমানে এই সীমান্ত দিয়ে দুই দেশের মানুষ যাতায়াত করে থাকেন এবং দুই দেশের পণ্যের মাঝে বাণিজ্য বা আমদানি রপ্তানি হয়।
Bangladesh এর এই করিডোর দিয়ে পণ্য আমদানি রপ্তানি এবং উভয় দেশের নাগরিকরা যাতায়াত করে। দেখতে পেলাম Bangladesh এর এক পরিবারকে, যারা India র ওই প্রান্তে কারোর জন্য অপেক্ষা করছেন। হয়তো ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে তারা করিডোর দিয়ে Bangladesh এ আসবেন। বন্ধুরা, আমি হিলি রেলওয়ে স্টেশনে, ঠিক সীমান্তবর্তী এলাকা, এটা হচ্ছে হিলি। আর হিলির এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে তারকাটা দেখা যাচ্ছে, এই যে তারকাটাগুলো দেখতে পাচ্ছেন, তার উপরে যে সীমান্তবর্তী যে প্রাচীর যেটা আছে সেটা কিন্তু একদম ভারতের। আমি যে জায়গাটা আছি Bangladesh এ, আর এখান থেকে যদি আমি সর্বোচ্চ এই যে এই যে তারকাটা যেটা আছে এটা যদি পার হয়ে ওইদিকে যাই তাহলে কিন্তু আমি ভারতে প্রবেশ করব। কিন্তু যেহেতু সীমান্তের একটা আন্তর্জাতিক আইন আছে, সে আইনটা লঙ্ঘন করে হয়তোবা আমি ওইদিকে যেতে পারবো না। তো দূর থেকে আমি আপনাদেরকে দেখাইলাম যে এটা হচ্ছে সেই ভারতের একেবারে সীমান্তবর্তী গা ঘেঁষেই আমাদের এই Bangladesh এর সীমান্ত রয়েছে, যেখানে আছে ওইখানে ওই যে একটা ঘর আছে, যে ওইখানে ওইখানে আছে বিজিবি আছেন, আবার এখানে বিজিবি ক্যাম্প, এখানে বিজিবি ক্যাম্প দেখতে পাচ্ছেন, বিজিবি ক্যাম্প আছেন। আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, এখানে যাত্রীরা এখান থেকেই আপনার আপনার উত্তরে যেতে পারবে। এখান থেকে এদিকে যদি যায় তাহলে রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, পার্বতীপুর যেতে পারবে। আর এদিকে গেলে জয়পুরহাট, বগুড়া, আপনার নওগাঁ, রাজশাহী, ঢাকাও যেতে পারবে এই রোডে। তো খুবই শান্তশিষ্ট হিলি স্থলবন্দর, যেখানে এই রেলওয়ে স্টেশন একটা এখানে ঘর আছে টিনের, আবার ওই যে ওইখানে দেখুন একটা বিল্ডিং আছে, এটা কিন্তু ভারতের। আর এটা কিন্তু ওই যে রাস্তা, ওই রাস্তাটার সামনে আমি যাব, ওই রাস্তাটা একদম হচ্ছে আমাদের ভারত থেকে যেসব পণ্য Bangladesh এ আসে ওই রাস্তা দিয়ে প্রবেশ করে, এবং Bangladesh থেকে যেসব পণ্য ভারতে যায় ওই রাস্তা দিয়ে প্রবেশ করে। তো আমরা সে জায়গাটা এখন যাব।
বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইমিগ্রেশন এরিয়া। ইমিগ্রেশন হলো একটি দেশ বা অঞ্চলের মানুষ যখন স্থায়ীভাবে বা দীর্ঘ সময়ের জন্য অন্য দেশে বসবাস বা কাজ করার উদ্দেশ্যে যায়, সেই প্রক্রিয়াকে ইমিগ্রেশন বলা হয়। সাধারণত এটি ভালো জীবনযাপন, কর্মসংস্থান, শিক্ষা, নিরাপত্তা বা অন্যান্য সুযোগ সুবিধার আশায় করা হয়। যারা অন্য দেশে স্থায়ীভাবে বসবাস করতে যান তাদের ইমিগ্রেন্ট বা অভিবাসী বলা হয়। ইমিগ্রেশন প্রক্রিয়া প্রতিটি দেশের আইন, নীতি এবং শর্ত অনুযায়ী পরিচালিত হয়।
হিলি বন্দর, তাই না?
হ্যাঁ,
তো এখানে Bangladesh এর পণ্যের পাশাপাশি ভারতের কি কি পণ্য আছে?
এখানে আপনার শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, বোরখা। বোরখাটা আমাদের খুব কম আসে, বোরখাটাও পাওয়া যায়, অর্ডার দিলে আমরা আনে।
ভারত থেকে?
হ্যাঁ
এটা অবশ্যই তো পাসপোর্ট ভিসা করে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, আমাদের বিজনেস ভিসা আছে, আমরা বিজনেস ভিসাতে যাই।
আচ্ছা আচ্ছা। কি কি কোনগুলো ভারতের পণ্য দেখাবেন? কাপড় কোনগুলো আছে?
ওই যে আপনাদের
এটা এটা হচ্ছে, এটা ভারতের থ্রি পিস এটা।
হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা, এই যে থ্রি পিসটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভারতের। Bangladesh এর পণ্য এখানে বেশি না ভারতের পণ্য সব থেকে বেশি?
আমাদের এখানে আমরা ভারতের পণ্যটা বেশি ব্যবহার করি।
মানে যেহেতু বাইরে থেকে লোক আসে, মানে
হ্যাঁ, বাইরের আপনাদের জনগণের জন্য আমরা ভারতের পণ্যটা বেশি ব্যবহার করে থাকি, কারণ আমাদের এখানে ইন্ডিয়ানরাও আমাদের কাছে বিক্রি করে, পাসপোর্টে ওরা যাত্রীরা যায় নিয়ে আসে, আমাদের কাছে বিক্রি করে। শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, বোরখা, আপনাদের জামি জামি আইটেম, সব আইটেমই এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মানে এই হিলি বন্দরে আপনি দেখবেন যে Bangladesh এর বিভিন্ন স্থান থেকে অনেকে কিন্তু এখানে ঘুরতে আসেন। তো দেখা গেছে তারা যখন ঘুরতে আসেন আপনার এইসব দোকান থেকে, যে তারা হয়তো মনে করেন যে যেহেতু আমরা ভারতের কাছাকাছি এসেছি, মানে একদম সীমান্তে এসেছি, তো ভারতের কি পণ্য আছে, তারা যখন এই বাজারে আসবে তারা কিন্তু ভারতের বিভিন্ন পণ্য এখানে নিতে পারবে। যেমন এখানে আছে আপনার থ্রি পিস আছে, শাড়ি আছে, লেহেঙ্গা আছে, মানে মেয়ে ছেলেদের যাবতীয় জিনিস আপনি এখানে পাবেন ভারতের। আবার ভারত থেকে যারা আপনার পাসপোর্ট ভিসা করে Bangladesh এ প্রবেশ করে, তারা যদি এই দোকানে এসে, এই দোকান বা এই বাজারে যদি প্রবেশ করে, তাহলে এইসব দোকানে যদি তারা যখন ঢুকবে তখন তারা এই ভারতের পণ্য পাবে এখানে। যেমনটা বলছিলেন শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাইয়ের নাম কি?
আমার নাম শ্রী সদয় চন্দ্র বর্মন।
তাহলে এই প্রোডাক্ট যা আছে সব আপনারা বিজনেস বিষয় করে ভারত থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, বা বিজনেস ভাবে আপনি যদি যাচাই করেন বা এখানে আপনি কিনতে পারবেন এগুলো পণ্য। আপনি ইন্ডিয়ান হিলিতে যে কোনো শাড়ি বা কসমেটিক আইটেম যদি লাগে আপনি এখানে কিনতে পারবেন, বা মশলা আইটেম আপনি সরাসরি ইন্ডিয়ানটাই পাবেন না।
হিলি বন্দর হলো ভারতীয় পণ্যের সমাহার, যেখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন ভারতীয় পণ্য ক্রয় করার জন্য।
কোবরা, তারপরে মনে করেন যে হচ্ছে আপনার মনে করেন যে দেশি বিদেশি সব প্রোডাক্টই আপনি মনে করেন যে পাওয়া যায় এই জায়গায়। আপনি যেটা নেবেন, যেমন মনে করেন যে আতর, হাজি রুমাল, তারপর
জি,
সবগুলো হিসাবে দেখতে চাইলে দেখা যাবে।
মনে করেন যে টুপি, তারপরে যদি আপনি পুরো এরপরে যদি কোনো কিছু ভালো কিছু লাগে সেক্ষেত্রে মনে করেন যে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভারত Cobra brand.
এটা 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 ইন্ডিয়ান পণ্য।
হ্যাঁ
বন্ধুরা, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান পণ্য, দেখেন, যেটা হিলি বর্ডারে পাওয়া যাচ্ছে। এটা এটা কি আতর না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আতাউর অ্যাকাউন্ট।
মানে এটা হাতে আবার সাপ দেখা যাচ্ছে, cobra band.
এটা হচ্ছে cobra brand, Cobra brand.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোবরা ব্যান্ড। এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে আতর
আচ্ছা, এটা আতর মানে সুগন্ধি।
সুগন্ধি। হ্যাঁ, এমনি আপনার টুপি, হাজি রুমাল, মানে কোয়ালিটি তো আপনি শেষ নেই, অনেক কোয়ালিটি দেশি বিদেশি মিলে।
এটা হচ্ছে ভারতের। হ্যাঁ, এখানে দেখেন।
তারপরে হ্যাঁ এগুলাই,
আচ্ছা, আর কি আছে? এই যে এগুলো কি সব ভারতের পণ্য? হয়েছে ওগুলো পাকিস্তানেরও আছে।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি, সৌদি। হ্যাঁ, পাকিস্তান, সৌদি, ইন্ডিয়ান, Bangladesh.
এখানে ভারতের ভারতের পণ্যের পাশাপাশি পাকিস্তান এবং সৌদির পণ্য এখানে পাওয়া যাচ্ছে। দেখি ভাইয়া, পাকিস্তানি বা সৌদির পণ্য কি কি আছে।
এই যে এগুলা, এটা হচ্ছে আপনার পাকিস্তান।
এটা কোন দেশের? এটা পাকিস্তানের। এটা হচ্ছে পাকিস্তানের পণ্য। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা পাকিস্তানের পণ্য, হিলি বর্ডারে পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে সৌদির। এটা দেখুন, এটা এটা হচ্ছে সৌদির, এটা হচ্ছে সুরাতি নাকি?
হ্যাঁ, সুরতি কোম্পানি সৌদি। এটা কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি এগুলা।
এগুলো প্রাইস কিরকম?
এগুলো আপনার প্রাইসের সাথে সাথে এগুলো হচ্ছে আমরা মনে করেন যে কিনে রাখা হয় একবারে অনেকগুলো সহ। কিন্তু আপনি এটা আপনার বিক্রি রেট আমরা বলতেছি, এটা হচ্ছে আপনার বিক্রি ছাব্বিশশো টাকা, মানে এটা পুরো ফাইল, এটা বিক্রি রেট ছাব্বিশশো টাকা।
শুধু বিক্রি ছাব্বিশশো টাকা। চিন্তা করছেন, এটা পটটার মূল্য আছে শুধু ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে সৌদি আরবের। এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে সুগন্ধি আতর।
আচ্ছা, আতর শরীরে দেয়, সুগন্ধি।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সুগন্ধি। আমরা যে আতর ইউজ করি, Bangladesh এর আতরগুলো হচ্ছে আপনার একশো টাকা, দুইশো টাকা বা তিন চারশো টাকায় পাবেন। কিন্তু সৌদির এই সুরাতি যে আতরটা এটা আছে, এটার মূল্য হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা বিক্রি রেট।
এটা হচ্ছে বিক্রি রেট ছাব্বিশশো টাকা।
এমনি আরো যদি
ভারতের এই পণ্যবাহী ট্রাকগুলো Bangladesh এ পণ্য আমদানি বা আনলোড করে, তারপর আবার Bangladesh এর করিডোর দিয়ে ভারতে প্রবেশ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।